বাপে করে
Hello guys, good morning, welcome to my new blog. On বাজে একটা, আর আমি সব ব্লগ স্টার্ট করতেছি কারণ মানে আমি দশটা বাজে ঘুমিয়ে থেকে উঠছি। আর এখন আমি মানে আমার শর্ট ভিডিওর যে স্টোরি অফ জেনারেশন আছে এটা শর্ট ভিডিও বানাইতেছি। এই যে ওই একটা বানাইলাম এনু, আর এই যে সিদ্দিক দাঁড়ি দাঁড়িয়ে দিতেছে। তো আমি রেডিও মোহন, এই যে সিদ্দিক। হ্যাঁ না আজকে থামলেন মানে কি কটা একটা একটা বানাইছি না, আর দুই তিনটা বানানো আজকে Daily Daily আর কি তিন চারটা একবার বানাইতে দিব। তো আমরা আগে শর্ট ভিডিও বানাই, তারপর দেখাইতে চাই না অনেক
শুটিং করার পর দেখা যাইতেছে গাইস। তো গাইস আঙ্গো তিন নম্বর শুট কমপ্লিট হইলো। ওই যে ওর অবস্থা দেখুন, মারিতে বয়ে বয়ে নতুন কাপড় দিয়ে আর মা দিব আজকে একদম।
শুট শুট
শুট শুট
ভিডিওর কিন্তু খুব
আমার সর্দি লাগছে। আর এই জন্য হাদা ভিডিও নিয়ে মানে এটা কিন্তু খানা কেনা গাইস, খুদাই not is পছন্দ। তো আমার একটা ফটো তুলবো থাম্বনেলের নিয়ে।
ও তারপর তারপর
বাপে করে।
দাদা দুজন যায় আগে
হুম।
এখন কর
কুসুম করে বয়ে রয়েছি।
কি তুই পুলিশে চাকরি পেয়েছ? ভাই আরেকজন কয় কোন করে পড়েছি। অ্যাকশন।
বৃষ্টি নামছে গাইস, দেখুন ভিডিও ভিডিও বানায় মানে ভাই ভিডিও আপলোড এডিট আপলোড করে ছাড়ছি আর অনেক দুনিয়ার বৃষ্টি এসে একদম কম বৃষ্টি করতেছে। কমলো মাহিমিনা খেলাইতেছে। মাহিমিনা গা গা কি কর কে না। তো এখন আমার বৃষ্টির মধ্যে গোসল করার উপায় নাই, বৃষ্টির মধ্যে গোসল দিলে তো আগে গোসলটা দিই। হ্যাঁ গোসল দিয়ে দিই, কোনো মধ্যে বৃষ্টি কমলে কোনো দাম হবে না, বৃষ্টি না কমলে তো বাইকে বসতে পারবো। তো চলো না গোসলটা দিই। তো গাইস আমি কাছে নামাজ পড়বার ভাবলাম যে দেখতে এই বই থেকে কেউ তো নামাজের টাইমটা হয়েছে, তো নামাজটা বই রাখিয়ে গিয়ে তখন বাজে পাঁচটা পঞ্চাশ এক পঞ্চাশ হবো। তো নামাজ পড় গেতেছি, সিদ্দিক বান কোনে গেছে গা, আমি একলা একলা গেতেছি মতো মতো করে মানে আয় পড়ছি। মানে আজান দিয়ে বই হারাহারি করে গেতেছি। মাগরিব আজান পড়তো, আজান দেন অনেক স্টার্ট হয়ে যায়, তাড়াতাড়ি জানাকে। তো চলুন আগে নামাজটা পড়ি।
তো গাইস আমি এখন মসজিদের দিকে বাইরে এলাম, বাইরে হবে বাইতে গেতেছি। কেদা তুমি কেদা টাইম পাইলে আর বয়ে থাকি কি লাভ, টাইম পাইছি তখন আমার সাথে তো বলেন কি হইলো, মাগরিব পাইন সময় পাইন, যে সময় পাইন সময় বলেন, আমি তো যে সময় পাই সেই সময় নামাজ করি, আপনারা পড়বেন। গাইস আমরা গেতেছি এখন দোকানে চা খাবার, সিদ্দিক আছে আগে, তো চাটা খাওয়া নাই বাড়িওয়ালা, তো ভাবলাম আমি চা খাই। আমার কাছে পয়সা নাই, সিদ্দিকের কাছে পয়সা, সিদ্দিক করলো যে আপনি দিব চল, তো আমি বললাম চল।
তো গাইস এখন আমরা আইছি এই যে মানিক ভাইয়ের দোকানে, বড়া নাই কে বড় সিঙ্গার আইছি চা খামন, দুটা চা। ওই যদি বইছে নে মুরব্বি সরব্বি সবাই বইছে, চাটা খামো হন, দেখি চাটা টেস্ট করে কিবা লাগে। মানিক ভাই বড়া আছে না? চাটনি না আজকে? এ হে গাইস চাটনি পুরাই গেছে গা, আফসোস দেরি হয়ে গেছে আজকে। অসুবিধা নাই, দুটা চা দেন তা খায়
বড়া
দুটা বড়া দেন।
দুইটা বড়া, দুইটা বড়া,
ওই যে ওই যে ফ্যান খোল ঠিক আছে, নাম জানি কি? হ্যাঁ কি কি
নাবলা ভাই, নাবলা ভাই, নাবলা ভাই,
ফ্যান দুইটা পাইছ, দেই চাটা খাই দিই।
নাবলা ভাই।
এই দোকান ভালো হয়, মানে গ্রামের থেকে মানে অন্য চলে আর কি,
এ উদয় উদয় হ্যাঁ বড়া উদয়
কিন্তু বড় তো কোথায় গেছে গা?
মনে দেখাতেছে দেখি বাবা ডাক দি, পাপ্পা মামা কো, মামা কো, মামা কো, মামা কো, মামা আজুতে কো, জুতে, হ্যাঁ
মার না তো।
এই যে
হ্যালো
বাবা ডাক দে, বাবা ডাক দে, তো বাবা লাগবে
লেংটা কি যা
ও দেখাই নাই না
এনে দেখুন স্যাপ দিয়ে মুখ বোঝাই করছে।
কে যায় অত আকার দুই টু টাকা লইছে, এই আরে দুই টু টাকা লইছে, তার দুইটা মধ্যে যদি কামড় দিত
ও দেখছি ও শেষ।
ব্যাগটি যাইরামে করতেছে বুঝছেন, দাদি গো গড়াইয়া না আমিও বলিছি সিদিকে হয়ে রয়েছে এই সবে।
কিসে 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 কিসে
এ
নিকে তো গা
এই যে রে
দুকুনে হ্যাঁ এত গা এত গা
আবার কামলা মারছ।
দেখছেন কি আদনান দে যাইরা বুঝছেন, খালি মানুষ না মাইর গাইছে দেখুন নারে করতেছে।
এত গা এত এত গা
ওই যে ওই যে তুই দেশ থেকে আয়া তার আগে
ওই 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 না খোলালাম।
ঘুষি ঘুষি কথা দেশে ঘুষি কিরকম
এই যে এই যে এই যে এই কামড় কামড়।
ঘুষি কে না কয় রে?
কামড় দেয়, খালি কামড় দেয়, আমার কামড় মামড় দেন ফুলাই লাগছে।
এই ঘুষি কে রে কয়? ঘুষি ঘুষি দি না।
এই যে মাহিম, মাহিম কি করা? বাইক আছে, বাইক আছে, কম জুতে বাইক হয়, বাইক হইতেছে, বাইক আবার ক, দাদা ক, দাদা ক, দাদা ক, দাদার নামে হয়ে গেছে, চারি করতেছে, বুঝছেন? গাইস অন বাজে রাত এগারোটা, আমি এখন ঘুমাই নাই, ধীরে ধীরে করতেছি, কারণ ভিডিও এডিট করে নেবো, তারপর ঘুমানো নেবো, ভিডিও আবার সকালে আপলোড দেবো না, দেখো ঘুমাই নাই। তো ব্লগটা এনে শেষ করি, যদি ব্লগটা ভালো লাগে থাকে like comment share and subscribe করে দেবেন। দেখা হবে একটা নতুন ব্লগে, তো আজকের নতুন থাকুন এনারা, আল্লাহ হাফিজ।